আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আপনারা কিভাবে একদিনে education ministry এবং foreign ministry থেকে আপনার ডকুমেন্টগুলো Attestation করবেন সেই প্রসেসটা বিস্তারিত আপনাদেরকে বলবো। সচিবালয়ের পাশে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে education ministry অবস্থিত। প্রথমে আপনাকে education ministry থেকে আপনার ডকুমেন্টগুলো Attestation করতে হবে। এডুকেশন মিনিস্ট্রিতে দশটা থেকে Attestation শুরু হয়। আপনাকে যে কাজটা করতে হবে, আর্লি এসে সিরিয়ালে দাঁড়াতে হবে। আপনি যদি শুরুর দিকে সিরিয়ালে থাকতে পারেন তাহলে আপনি খুব সহজেই foreign ministry এবং education ministry একদিনেই সম্পূর্ণ করতে পারবেন। education ministry থেকে আপনার ডকুমেন্টগুলো Attestation করার পর আপনাকে যেতে হবে foreign ministry. ফরেন মিনিস্ট্রিতে গিয়ে আপনার ডকুমেন্টগুলো জমা দিতে হবে। আপনার ডকুমেন্টগুলো জমা দেওয়ার পরে ওনারা আপনাকে একটা টোকেন দিবে। টোকেন নেওয়ার পরে আপনাকে কিছু সময় অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর মাইকে আপনাকে ডাকা হবে। যখন আপনাকে ডাকবে আপনি সিরিয়ালে গিয়ে আপনার ওই টোকেন নাম্বার দেখিয়ে আপনার ডকুমেন্টগুলো আপনি রিসিভ করে নেবেন। অবশ্যই রিসিভ করার সময় আপনার ডকুমেন্টগুলো, যে ডকুমেন্টগুলো আপনি তাদেরকে দিয়েছেন সেই ডকুমেন্টগুলো আপনাকে রিটার্ন করেছে কি না সেটা অবশ্যই সুন্দরভাবে চেক করে নেবেন। এখন শুধুমাত্র ডিগ্রিধারী সার্টিফিকেটগুলো সশরীরে Attestation হয়। এসএসসি, ইন্টার, ডিপ্লোমা সার্টিফিকেটগুলো এগুলো আপনি অনলাইনে Attestation করতে পারবেন। এগুলো এখন আর ফিজিক্যালি গিয়ে Attestation হয় না। আপনি শুধু ডিগ্রিধারী যে সকল সার্টিফিকেটগুলো আছে সেই সকল সার্টিফিকেটই Attestation করতে পারবেন। তো এটার কিছু ধাপ আছে, সেই ধাপগুলো আপনাকে কমপ্লিট করতে হবে স্টেপ বাই স্টেপ, তাছাড়া কিন্তু আপনি Attestation করতে পারবেন না। প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যে ইউনিভার্সিটি বা কলেজ থেকে ডিগ্রি অর্জন করেছেন সেই ইউনিভার্সিটি বা কলেজ থেকে আপনাকে প্রথমে আপনার সার্টিফিকেট ভেরিফাইড করে নিতে হবে। অরিজিনাল সার্টিফিকেটের পিছনে এবং ফটোকপি যদি হয় সেটা আপনাকে সামনে ভেরিফাইড করতে হবে। দেন আপনাকে এডুকেশন মিনিস্ট্রিতে আসতে হবে, সেখানে এসে অরিজিনাল সার্টিফিকেটের পিছনে ভেরিফাইড করবে এবং ফটোকপিতে আপনার সামনে ভেরিফাইড হবে। তারপর আপনাকে যেতে হবে ফরেন মিনিস্ট্রিতে। ফরেন মিনিস্ট্রিতে সেম প্রসিডিউর বা সেমভাবেই অরিজিনাল সার্টিফিকেটের পিছনে Attestation হবে এবং ফটোকপিতে সামনে Attestation হবে। এই তিনটা মেনটেন করে আপনাকে ডকুমেন্টেশন Attestation করতে হবে। আপনি যদি সরাসরি ইউনিভার্সিটি বা কলেজ থেকে যদি ভেরিফাইড না করেন, আপনি যদি মিনিস্ট্রিতে যান তাহলে কিন্তু আপনার ডকুমেন্টগুলো Attestation হবে না। আপনাদেরকে যে প্রসিডিউরে বললাম সেই প্রসিডিউরে আপনি কাজ করলে আপনার ডকুমেন্টগুলো খুব সহজেই Attestation আপনি করতে পারবেন। এসএসসি, এইচএসসি এবং ডিপ্লোমা সার্টিফিকেট এখন আর ফিজিক্যালি Attestation হয় না, এটা আপনাকে অনলাইন থেকে Attestation করতে হবে। আপনি কিভাবে অনলাইন থেকে Attestation করবেন সেটা আপনাদেরকে নতুন একটা ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দিব। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।